যারা ইমানি হালাতে ইমানি জজবা বুকে নিয়ে নেকির আশায় রমজান মাসের রোজা পালন করবে, সেই ব্যক্তির জন্য নবীজি বলেন কিয়ামতের মাঠে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে রমজান মাসের রোজা কি করবে? আল্লাহর কাছে সুপারিশ করবে। হে রব্বুল আলামিন, এই যে তোমার বান্দা, এই যে তোমার বান্দে, এ আমাকে আমি রোজা তোমার ফরজ করে দেওয়া একটা ইবাদত আমাকে দুনিয়ার বুকে রেখেছিল, সারা দিন অনাহারে ছিল, মনটা চেয়েছিল খেতে খায় নাই। ওগো আল্লাহ, যদি ও গোপনে ইচ্ছা করলে খেতে পারতো, কিন্তু খায়নি, ভয়টা ছিল তোমার, কেউ দেখতে পেত না। যদি ও পান করে নিত তাহলে কেউ দেখতে পেত না দুনিয়ার। আল্লাহ কিন্তু খায়নি, তোমাকে ভয় করেছে। হে রব্বুল আলামিন, আমি রোজা তোমারে বলছি শুনে নাও, ফাশফিনি ফিহি, আমার তরফ থেকে সুপারিশটা তুমি কবুল করে নাও ওর পক্ষে। ওগো আল্লাহ, আমি রোজা তার জন্য আমি কি করছে সুপারিশ করছে। হে রব্বুল আলামিন, তুমি কি করে নাও, তুমি আমার সুপাত কবুল করে নাও। আল্লাহ তুমি তাকে কবুল করে নাও, তার এই রোজাকে কবুল করে নাও এবং তাকে তুমি জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও, তাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও, তোমার জান্নাতের মেহমান বানায় নাও। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কে রমজান মাসের রোজা কে সুপারিশ করবে? রমজান মাসের রোজা আমার আপনার জন্য সুপারিশ করবে। এমন ভাবে নবীজি আমার বলেছেন, কোরআন কোরআন সুপারিশ করবে, সুপারিশ করবে কোরআন, কোরআন আল্লাহর কাছে শাফাআত করবে। কোরআন তেলাওয়াতকারী যারা হবে দুনিয়ার বুকে, এমনি দিনে হোক, পবিত্র রমজান মাসে হোক, কি করলো সে রমজান মাসে, পবিত্র মাসে এবং অন্যান্য দিনে আল্লাহর কোরআন, পবিত্র রহম বরকতের কোরআন, যে কোরআনকে পড়লে বাড়িতে বরকত হবে, যে কোরআন পড়লে হরফে হরফে দশটা নেকি পাওয়া যাবে, যেই কোরআন তেলাওয়াত করলে আপনার ইমানি জজবা বুকে আসবে, ইমানি জজবা বেড়ে যাবে। যে কোরআনকে তেলাওয়াত করতে গেলে ইমানি জজবা বুকে নিয়ে কোরআন তেলাওয়াত করলে আপনার কি হবে? অন্তরে আল্লাহর ভয় আসবে। সেই কোরআন তার, সে কোরআন তা তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে দোয়া করবে, এই রব্বে মানাতুহুন নাওমা বিল্লাইলে, ওগো আল্লাহ, আমি কোরআন তোমার বান্দার রাতের ঘুমটাকে আমি কি করেছিলাম? কেড়ে নিয়েছিলাম। আমি কোরআন তোমার বাণী তোমার বান্দার রাতের ঘুম কেড়ে নিয়েছিলাম। রাতের বেলায় সে কি করেছে? গুনগুন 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 করে আমি কোরআন আমাকে তেলাওয়াত করেছে। রাত বারোটায় কেউ উঠে কেলা তেলাওয়াত করেছে, ফজরের টাইমে তেলাওয়াত করেছে, আসরের টাইমে তেলাওয়াত করেছে। এক কথা আমি কোরআন আমাকে নেকির আশায় তেলাওয়াত করেছে। ফাশাফিনি ফিহি, ওগো আল্লাহ, তুমি আমার কাছ থেকে, আমার তরফ থেকে তুমি কি করে নাও, এই দোয়াটা তুমি কবুল করে নাও, সুফাত সাফাতটা কবুল করে নাও তোমার ওই বান্দার পক্ষে যে বান্দা তোমার কোরআনকে ভালোবেসেছে। নবীজি আমার বলেছেন ফায়ুসাফিআন, দুজনেরই সাফাত কবুল করা হবে। তাহলে আল্লাহর কাছে যদি রমজান মাসের রোজা রোজা যদি সুপারিশ করে, এমনি রোজা তাও জন্য কোরআন যদি হয়ে যায় দলিল, আমার আপনার পক্ষে যদি কোরআন হয়ে যায়, কোরআন যদি আমার আপনার পক্ষে হয়ে যায়, তাহলে আমার আপনার কোনো টেনশন থাকবে কি বাবা? থাকবে না, কোনো টেনশন থাকবে না। যদি আমাকে আমার আপনার পক্ষে হয়ে যায় রমাজান, যদি হয়ে যায় রোজা, তাহলে সম যদি আমার আপনার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করে, কোনো টেনশন থাকবে? থাকবে না। যদি আল্লাহকে বলি, ওগো আল্লাহ, তোমার এই বান্দাকে তোমার জান্নাতের মেহমান বানায়া দাও, আমার আল্লাহ তাদের দোয়া কবুল করবেন, শফাত কবুল করবেন এবং কি করবেন, তাদেরকে তাদেরকে ওই সমস্ত রোজাদার এবং কোরআন তেলাওয়াত করনেওয়ালা করনেওয়ালিদেরকে জান্নাতের মেহমান বানাবে।